Hello everyone, welcome back to my channel. তো এটা কোনো daily vlogs video নয়, আপনারা দেখে বুঝতে পারছেন। তো এটি কিন্তু অযোধ্যার রাম মন্দিরের কিছু দুর্লভ দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো কালকে বাইশে জানুয়ারি, আমরা সবাই জানি কালকে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। আর আজ সেই মন্দিরের সকাল থেকে সেজে উঠেছে। তো মন্দির সেজে উঠেছে, তারই কিছু দুর্লভ দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। এইখানে আমারই এক বন্ধু, যার কত ভাগ্য বলুন, যে সে স্বয়ং রাম মন্দিরে গিয়েছে ফুল সাজানোর জন্য। তো আমি আপনাদের সামনে কিছু দুর্লভ দৃশ্য শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রাম মন্দিরের ভেতরে এবং বাইরে ফুল দিয়ে এখনও সাজানো চলছে। তো এটা আজকের ভিডিও, তো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন জয় শ্রীরাম।